মমতা মোদী ভোটের আগে গিয়ে বলে যে আমাকে ভোট দিন, তারপরে এমন অবস্থা করবে যাতে এই মানুষ তাদেরকে বলবে দয়া করে আমাকে ভোট দিতে দিন। কোথাও বোমা বন্দুক পিস্তল নিয়ে, কোথাও পুলিশকে দিয়ে শাসিয়ে, মস্তানিকে দিয়ে শাসিয়ে, তামান্না খুন হলো যখন, আর কোথাও ইলেকশন কমিশনকে ব্যবহার করে, সেন্ট্রাল ইলেকশন কমিশনকে একটা স্টুজ হিসেবে ব্যবহার করে এই সামারি রিভিশনের নাম করে একটা বড় অংশের ভোটারকে সরিয়ে দেওয়া হয়েছে। এই একুশে জুলাই যখন তামাশা করবেন, একুশে জুলাই সূত্রপাত তো এখানেই হলো। অ্যাক্টার্স বিল্ডিং এ গিয়েছিলেন mamata banerjee যে ফটো I card issue করতে হবে, তখন থেকে পলিটিক্যাল গেম প্ল্যান জানা ছিল। ভোটার I card K issue করে? রাজ্য সরকার করে, ইলেকশন কমিশন করে। তো তাকে তো ইলেকশন কমিশন যাওয়ার কথা ছিল। তিনি মহাকরণ দখল করতে গেলেন, ফটো আইডেন্টিটি কার্ড লাগবে। যখন বলে এসব একুশে জুলাই, জানতে হবে তো কেন, কি দাবি ছিল। তারপরে বোমা বন্দুক পিস্তল নিয়ে যা করলেন, মনীষ গুপ্ত রিপোর্ট যা বেরোলো, এবং তারপরে মনীষ গুপ্তকে যেভাবে রিওয়ার্ড করলেন এবং পরে লুকিয়ে রাখলেন, এবং তারপরেও আপনারা জানেন পার্লামেন্টে তিনি বাংলার ভোটার লিস্ট নিয়ে, পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট নিয়ে ছুঁড়ে মেরেছিলেন স্পিকারের কাছে, যেটাতে বাংলাদেশি ভোটার আছে। আজকে আসামের মুখ্যমন্ত্রী যে কথা বলছে তার সূত্রপাত ছিল মঙ্গলদৈ উপনির্বাচনে উগ্র অসমিয়া জাতীয়বাদকে দিয়ে করানো হয়েছিল যে মঙ্গলদৈ উপনির্বাচন হবে না, কারণ ওখানে বাংলাদেশি ভোটার আছে। সেই একই কথা পঁচিশ বছর পরে mamata banerjee বাংলার এমপি হিসেবে পার্লামেন্টে বলেছিলেন। এটা হচ্ছে আরএসএস প্রোগ্রাম, আরএসএস দাবি। ওখানে উগ্র অসমীয়া জাতীয়বাদ দিয়ে করা হয়েছিল, এখানে তার তৃণমূলকে দিয়ে শুরু করানো হয়েছিল। ভোট হবে না যতক্ষণ না ভোটার লিস্ট শোধরাতে হবে। এবং তারপরে এখন দাঁড়িয়ে ইলেকশন কমিশনকে দিয়ে bjp সেই কাজই করছে। ওনার কোনো মরাল রাইট নেই, নৈতিক অধিকার নেই তৃণমূল কংগ্রেসের। কারণ তিনি যখন bjp র সঙ্গে ছিলেন তখন তিনি এই প্রোগ্রামটা শুধু ইমপ্লিমেন্ট করছিলেন না, এটাই তিনি দিল্লি থেকে দাবি করেছিলেন। তাহলে এখন এখানে তামাশা করে মিছিল করছেন, প্রদান করেছেন, তো কেন যাচ্ছেন না? এখানে যখন অন্যান্য প্রশ্নে, যখন সিএ প্রশ্নে, ওয়াকফ প্রশ্নে যখন মিছিল হয়, বলে দিল্লি যাও, বলেন না। তাহলে এখন যে যে রাজ্যে এই ধরনের কাজ হচ্ছে এবং bjp সরকার যা করছে কেন্দ্রে, তুমি সেসব রাজ্যে যাচ্ছেন না কেন? এমপিদের পাঠাচ্ছেন না কেন? দিল্লি থেকে ধর্ণা দিচ্ছেন না কেন? একশো দিনের কাজের আগে তামাশা করেছিলেন না পিসি ভাইপো মিলে? ছাব্বিশের নির্বাচনের আগে তিনি দেখা দিয়েছেন তিনি কত মহান।
এর সঙ্গে দাঁড়িয়ে আজকে আমি স্বাগত জানাচ্ছি হাইকোর্টে। আগের দিন আমি বলেছিলাম, সায়ন ব্যানার্জি যখন কোর্টে কেস করেছিল, নির্বাচিত ছাত্র সংসদ এবং তার সঙ্গে দাঁড়িয়ে দখলদারি, এই যা দক্ষিণ কলকাতা ল কলেজ অন্য জায়গায় যা হয়, তৃণমূল যেভাবে মস্তান পুষে রাখে, হ্যাঁ, তৃণমূল ছাত্র পরিষদ যে কে আর কে কর্মচারী তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখা হয় এবং তারপরে এই গোটা তালুক হিসেবে ব্যবহার করা হয় লুটে। এখনো সব জায়গায় এটাকে পালন করা হয়নি, সব ইউনিয়ন রুমকে লক করা হয়নি, অনেক জায়গায় আন্দোলন সংগ্রাম হচ্ছে, ছাত্ররা মুখ খুলছে। আজকে হাইকোর্ট বলেছে কেন নির্বাচিত ছাত্র সংসদ হবে না এ মাসের মধ্যে, তাকে জানাতে হবে এ ব্যাপারে কি করলেন এবং সেটাকে স্বাগত জানাচ্ছি। এদিকে বাংলাভাষী মানুষের উপর যে নির্যাতন হচ্ছে সেই ব্যাপারেও হাইকোর্ট নিয়ে এসেছে, এটাকে নির্দেশ দিতে হবে যাতে আমাদের দেশের নাগরিকদেরকে ধর্মের নামে, ভাষার নামে, পোশাকের নামে, খোরাকের নামে যাতে এই ডিসক্রিমিনেশন না করে।
দু সপ্তাহ সময়ের মধ্যেই আহ, বি- জানাতে বলা হয়েছে যে হাইকোর্টকে রিপ্লাই দিয়ে জানাতে বলা হয়েছে।
তো শুধু তারিখ পে তারিখ নেয়, আশা করি দু সপ্তাহের মধ্যে জানাবে, কারণ কোনো পদক্ষেপ তো নেয়নি। এই যে পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ চালু করার কথা বলা হয়েছে, কি পদক্ষেপ নিয়েছে তার জন্য আগে পরিকল্পনা করতে হয়। কিন্তু আমরা হাইকোর্টের রায়কে স্বাগত জানাচ্ছি এবং আশা করি হাইকোর্ট থেকে এবং যে আইনজীবী সায়ন যে কেসটা করেছে শেষ পর্যন্ত দেখেছে।
হ্যাঁ, শুভেন্দু অধিকারী গতকাল বলছেন যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় রোহিঙ্গা মুসলিমরা রয়েছে, সেই রোহিঙ্গা মুসলিমদের বাদ দিয়ে ভোটার তালিকা প্রকাশ করতে হবে।
কোথা থেকে শুনলো আবার? কি বলছিল না যে ওদিকে শ্রমিক হয়ে গেছে, ওরা পাত্তা পাওয়া যাচ্ছে না। প্রথম কথা হচ্ছে কে ঠিক করবে, কার জাতিসত্তা কি, নাগরিকতা কি, দেশ কি, আইনজীবী সাথে বলবেন। এই bjp যত রোহিঙ্গা বলে গোটা রোহিঙ্গা পপুলেশন তত নেই, এবং সেখানে মায়ানমারে ওই সব তোমার গিয়ে গন্ডগোলের পরে ওদের উপর আক্রমণের পরে যেভাবে ইন্দোনেশিয়ায়, মালয়েশিয়ায়, বাংলাদেশে বিভিন্ন জায়গায় উদ্বাস্তু গিয়েছে, এটা হচ্ছে একটা এগুলো হয়। যেমন হান্নান বলতো bjp তৃণমূল মিলে, এগুলো হচ্ছে একটা নিকনেম দেখে দেওয়া। যদি বলে বিভিন্ন রাজ্যে যদি বলা হয় বাঙালি বা বাংলাভাষী তাহলে অনেক হবে, তাহলে ওই জন্য ওটাকে নিকনেম শব্দ হচ্ছে if you want to kill a dog give it a bad name.
শিক্ষাঙ্গনের প্রকাশ্যে একুশে জুলাইয়ের পর শিক্ষাঙ্গন মমতাময় হবে, একজন তৃণমূল শিক্ষক নেতার মন্তব্য।
এখন কি আছে তাহলে? কলঙ্কময়, ধর্ষণময়, মদময়, কিছু একটা আছে, অভিষেকময়। শিক্ষাঙ্গনটা শিক্ষাঙ্গন রাখবে না। সরি, তাহলে গোটা রাজ্যটা কি তাহলে? গোটা দেশের মানুষ দেখছে, গোটা রাজ্যের মানুষ দেখছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কোন জায়গায় নিয়ে গিয়েছেন। প্রথমে স্টুডেন্টস ইউনিয়ন চলবে না, বিরোধী কোনো কণ্ঠস্বর চলবে না, গণতান্ত্রিক পরিষদ থাকবে না, আলাপ আলোচনার জায়গা থাকবে না, মস্তানি গুন্ডামি থাকবে। এমন সব তৃণমূলের ছাত্র পরিষদ নেতা তৈরি করেছিলেন, তাদের মধ্যে কয়েকজন বিজেপি নেতা হয়েছে, যারা গণতন্ত্রের ধার ধারে না, শুধু তোলাবাজি জানে। ভর্তি সময় টাকা নিয়ে ভর্তি করা শুরু হয়েছিল, তারপর পরীক্ষা, অ্যাডমিট কার্ড সবকিছুতে। এবং এখন গোটা কলেজ প্রশাসন যেটা আমরা ডেমোক্রেটাইজ করেছিলাম, নির্বাচিত senate, syndicate, board, executive council হবে, কলেজ ম্যানেজিং কমিটি হবে, স্কুল ম্যানেজিং কমিটি হবে, সেটা সর্বনাশ করেছেন। যাদেরকে বসিয়েছেন, যারা জগ ছুঁড়ে মারছিল প্রিন্সিপালকে, তারা কারা ছিল? মমতাময় ছিল না? তাহলে মাদ্রাসায়, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে এমন সব লোককে বসানো হয়েছে এবং যাদের কাছে নির্দেশ হচ্ছে যে এই দুর্নীতি প্রশাসনকে যারা, দুর্নীতি চক্রকে যারা চালাবে তাদেরকে মাথায় তুলে রাখতে হবে। তারপরে principal, vice principal, vice chancellor কারোর কোনো অধিকার নেই। লুটতন্ত্র চলছে কিনা এটা দেখতে হবে। শিক্ষার বারোটা বেজে বাজিয়ে দিচ্ছে, আর কতটা বাজাবে? বারোটার পরে তো আর ঘড়ি কাটা ঘোরে না, আবার ঘুরে আবার একে চলে আসে।
একুশে জুলাই নিয়ে কলকাতা হাইকোর্ট একটা বিরক্তি প্রকাশ করেছে এবং বলেছে যে এখনই জায়গা বদল না হলেও বিকল্প জায়গা কেন নয় সেটা নিয়ে বলেছেন বিচারপতি, এবং কলকাতা পুলিশকে নির্দেশ দিয়েছে যে রাস্তা যাতে সচল থাকে সেই ব্যবস্থা করতে হবে।
কলকাতা পুলিশ যে কোনো দল, যে কোনো সংগঠন, এমনকি যারা গণতন্ত্র রক্ষা করে, মানবাধিকার রক্ষা সংগঠন করে, তারা একটা মিছিল মিটিং করতে হলে হাজারো বিধিনিষেধ করে, অনুমতি দিতে হয়। আর সেই কলকাতা পুলিশ রাজভবনে যখন ভাইপো অবস্থান করবে তখন একশো চুয়াল্লিশ ধারা থেকে আরম্ভ করে নতুন সমর্থক কিছু মানে না। একুশে জুলাইয়ের আগে ওখানে গোটা জায়গায় মেলা করার জন্য তারা দাঁড়িয়ে থেকে কোথায় পেচ্ছাপখানা হবে, কোথায় পায়খানা হবে, নেতারা কোথায় কি করবে, সেগুলো সব ব্যবস্থা নেবে। তাহলে হাইকোর্টকে তো এটা দেখতে হবে, সেজন্য আবেদন করা হয়েছে সবার জন্য। কারণ সংবিধান বলছে, আইন বলছে সবাই সমান। তাহলে ওখানে কেন ভিক্টোরিয়া হাউসটা শুধুমাত্র ভিক্টোরিয়া রানীর জন্য থাকবে রিজার্ভ?
ওটা ইংরেজ আমলে ছিল, যখন আমাদের দেশ স্বাধীন ছিল না, তখন কিছু জায়গা গোরাদের জন্য সীমাবদ্ধ ছিল, সেখানে ইন্ডিয়ানসরা অ্যালাউড ছিল না, ব্ল্যাকরা অ্যালাউড ছিল না। তারপর স্বাধীনতা মানে তো সবাই সমান, আইনের চোখে সবাই সমান। এটা কলকাতা, এটা এই অবজারভেশন থেকে তো পরিষ্কার হলো যে কলকাতা পুলিশ আইনের সমান দৃষ্টিতে দেখে না। আমরা সমাবেশ হোক না এটা চাই না, তো যেখানে হবে সেখানে সবার সুযোগ থাকে। আর যখনই অনুমতি দেওয়া হয় না, একটা ধর্মতলায় আমরা যদি একটা মিছিল করি, তাহলে বলবে যে ট্রাফিকের ব্যাপার আছে, যানবাহনের ব্যাপার আছে, আর ওখানে পুলিশ সব ব্যারিকেড দিয়ে লাগিয়ে দিয়ে যানবাহন দুদিন ধরে বন্ধ করে দেয়, একটা ফ্ল্যাগ তো পুরো বন্ধই রেখে দেয়। তাই প্রশ্ন উঠবে না, এটা যথার্থ প্রশ্ন। তাহলে তুমি তাহলে হয় এটা বন্ধ করতে হবে, বিকল্প ব্যবস্থা করতে হবে, আর তা নাহলে অন্য কারোর ক্ষেত্রে তুমি বলতে হবে না ট্রাফিকের অবস্থা আছে, যানবাহনের অবস্থা আছে, অব্যবস্থা আছে। আমরা শাসক দল, তাকে বেশি দায়িত্বশীল হতে হয়, তখন বেশি দায়িত্বহীন।
রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা চিকিৎসকদের অনুষ্ঠানে গিয়ে কার্যত হতাশা প্রকাশ করেছেন এবং বলেছেন যে প্রেসক্রিপশন দেখে মনে হয় যে তারা ফার্মাকোলজি পড়েননি। রাজ্যের মানে স্বাস্থ্যের ব্যবস্থার এই করুণ অবস্থা কেন?
কিন্তু প্রিসাইড ওভার করছে ওগুলো তো, this entire system is being presided over by them. পাতাল বোঝা যাচ্ছে স্বাস্থ্য প্রশাসক নামে আছে, কিন্তু ছোট জগন্নাথ। যে কোনো হাসপাতালে গিয়ে দেখবে, আমি যেটা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বললাম, সেখানে কোনো রকমের তৃণমূলের কোন একটা তোলাবাজ নেতা সে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালের উপরে মাথা তুলে বসে আছে। তবে তো আরজি করার মতো কাণ্ড হয়, আর তবেই তো সেই অপরাধীকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জিকে সক্রিয় হতে হয়, পুলিশ কমিশনকে দিয়ে করতে হয়। জীবনকে দুর্বিষহ করে তোলার জন্য নানান পদক্ষেপ নিচ্ছে, তার মধ্যে একটি হচ্ছে বুলডোজার সংস্কৃতি। দেশের সরকার বলবো কেন, আমাদের রাজ্য সরকারও কম যায় না। দেখেছেন হকার্স উচ্ছেদ করার জন্য কিরকম বুলডোজার ব্যবহার করা হয়েছে, রড দিয়ে। বারাসাতে উদ্বাস্তু কলোনি, ছিন্নমূল মানুষ পঞ্চাশের দশকে গোড়ায় বারাসাত স্টেশনে এসে তার ধারে কাছে বসতি স্থাপন করেছিলেন। ইউসিআরসি উদ্বাস্তু কলোনি, তার স্বীকৃতির জন্য লড়াই, এবং বামফ্রন্ট সরকার নিঃশর্ত দলিল দিয়েছিল এই সমস্ত কলোনিগুলোতে। mamata banerjee নানা রকমের ডিগবাজি আর কারসাজি করেছেন। এখন বোঝা যাচ্ছে রেলের জমিতে এই উদ্বাস্তু কলোনি কেন, তাকে নোটিশ দিয়ে বাহাত্তর ঘন্টার উচ্ছেদ করতে হবে আগামীকাল উনিশ তারিখে। এখনো জেলা প্রশাসন, রাজ্য সরকার নড়ে চড়ে বসেনি।
জানা দরকার আপনাদের এবং জানানো দরকার, নব্বই দশকের গোড়ায় এই রেলের জমিতে শিক্ষিত উদ্বাস্তু কলোনি রেলের কার শেডের জন্য তাকে সরাবার চেষ্টা করা হয়। জেলা প্রশাসন, ইউসিআরসি, রাজ্য সরকার, তৎকালীন বামফ্রন্ট সরকার, জনপ্রতিনিধি, তাদের সবার উদ্যোগ প্রয়াসে রেল, তার মানে স্বীকৃতি দেওয়া হয়েছে, রেল তার আলাদা বাড়তি যে জমি আছে, যেহেতু কার শেড করার জন্য জমি দরকার বলে এটাকে একবার ছিন্নমূল মানুষ দ্বিতীয়বার উদ্বাস্তু হলেন, কিন্তু পুনর্বাসনে সহ। এবং এটা একেবারে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, পুনর্বাসন ছাড়া কোনো উচ্ছেদ চলবে না। আজকে আমরা দেখছি যে ওই দিকটা না দেখে নির্বিচারে উচ্ছেদ এবং বুলডোজার রাজনীতি একটা সংস্কৃতি, আধিপত্যের, ক্ষমতাবানের ক্ষমতা জাহির করা। কেউ কেউ মনে করেছিলেন প্রথমে ও রোহিঙ্গা বলে করছে, ও মুসলমান বলে করছে, ও অন্য প্রদেশ থেকে আরেকটা প্রদেশে গেছে। তো আদতে আমাদের দেশের সংবিধান এবং আইন এই ধরনের পদক্ষেপকে সমর্থন করে না, কিন্তু কোন সরকারই এই আইন মানছেন না, এই মানবিক দিকটা দেখাচ্ছেন না। হকার উচ্ছেদ করা যাবে না পুনর্বাসন ছাড়া, তো সুপ্রিম কোর্টের রায় আছে, তার জন্য কত ব্যবস্থা নিতে বলা হয়েছে। গত বছর একসময় এরকম শুরু হয়েছিল কিছু, তারপরে আপনারা জানেন আরজিকর কাণ্ড, পুলিশ কমিশনার অপসারণ দাবি, বিচারের জন্য মানুষের যৌথ লড়াই গোটা দেশ রাজ্য জুড়ে, সরকার তখন থেকে কিছুটা ক্ষান্তি দিয়েছিল, সাময়িক ঘুরে গেল। এখন আবার লড়ছে করার পরে হয়ে যাচ্ছে, সরকার তার জায়গা থেকে সরে যায়। এখন ওখানকার জনপ্রতিনিধি কি করছেন, জেলা প্রশাসন কি করছেন, রাজ্য সরকার কি করছেন? অবিলম্বে রেল প্রশাসনকে ক্ষান্ত করা উচিত এবং ওই উদ্বাস্তু মানুষ যাতে আবার ছিন্নমূল না হন তৃতীয়বারের জন্য তার ব্যবস্থা করতে। আর এখানে অনেকে বলে চৌত্রিশ বছর বামফ্রন্ট, এখানে হচ্ছে তফাৎ। বামফ্রন্ট যখন ছিল, যে রেল প্রশাসন যখন এটা করছিল, তখন রাজ্য প্রশাসন, উদ্বাস্তু পুনর্বাসন দপ্তর, জেলা প্রশাসন, রাজ্যের বামফ্রন্ট সবাই নেমে পড়েছিল। এখন কেন কোনো ভূমিকা নেই? কারণ এরাও যেরকম উচ্ছেদ করছি, ওরাও সেরকম উচ্ছেদ করছে।
গোটা দেশ জুড়ে তাই হচ্ছে। দিল্লিতে যে বুলডোজার পলিটিক্স শুরু হয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিলাম আমরা, আপনারা জানেন বৃন্দা কারাত কিরকম আটকে ছিল। এখন দাঁড়িয়ে আবার এটা বিভিন্ন রাজ্যে সবচেয়ে প্রান্তিক মানুষ, পরিযায়ী শ্রমিক, একেবারে খেটে খাওয়া মানুষ, অন্য কোনো বিকল্প নেই, তাও সমাজের একদম নিচু স্তরে যে কাজগুলো সাধারণভাবে কেউ করবে না সেইগুলো করে টিকে থাকে তারা। দেশের অর্থনৈতিক অবস্থা এমন, গ্রাম থেকে শহরে, ছোট শহর থেকে বড় শহরে এটা ধারাবাহিকভাবে চলছে। শিক্ষার জন্য, কাজের জন্য, রুটি রুজির জন্য, বেঁচে থাকার জন্য এই আভ্যন্তরীণ মাইগ্রেশন, এটা সরকারের রিপোর্টে আছে, প্ল্যানিং কমিশনের স্টাডিতে আছে, ক্রমাগত বাড়ছে এবং বাড়বে। এক জায়গা থেকে মানুষ অন্য জায়গায় যাবে। আমাদের সংবিধান পড়ে তারা জানতেন, তারা সংবিধানে এই জন্য কেন্দ্র তালিকায় লিখে দিয়েছিলেন কেন্দ্র সরকারের দায়িত্বের মধ্যে যারা ইন্টারনাল মাইগ্রেশন যারা করবে তার দায়িত্ব, দায় এবং কেন্দ্র সরকারের তাদের ওয়েলবিং, তাদের স্বাস্থ্য, তাদের নিরাপত্তা, তাদের সুযোগ সুবিধে এগুলো দেখার জন্য। এবং আপনারা জানেন এর মধ্যে এরকম অর্ডার হয়েছে যে এক একটা রাজ্যে এক এক রকমের সুবিধা থাকে, কার্ড থাকে, কিন্তু সরকার আয়ুষ্মান ভারত থেকে আরম্ভ করে রেশন থেকে আরম্ভ করে অন্য সব ব্যাপার হচ্ছে যদি ইন্টারনাল মাইগ্রেশন হয় তাহলে এক জায়গা থেকে অন্য জায়গায় যায় তাহলে সেটা কিন্তু প্রযোজ্য হবে, কারণ রেশন বন্ধ করে দিচ্ছিল অনেক জায়গায়, অন্য রাজ্যের মানুষ আছে। যেহেতু যুক্তরাষ্ট্রীয় কাঠামো, আজকে bjp সরকার, আর এস এস বিভিন্ন সংগঠন এবং নানান প্রতিষ্ঠান, তারা যেভাবে নির্দিষ্টভাবে বাংলাভাষী মানুষ পশ্চিমবঙ্গ থেকে গিয়েছেন, আসাম থেকে শুরু করে গুজরাট পর্যন্ত, এই যে পরিকল্পনা নিয়েছে দাগিয়ে দেওয়া, হেনস্থা করা, পুলিশকে ব্যবহার করা, বাংলাদেশি বা রোহিঙ্গা তকমা লাগানো এবং তারপর হচ্ছে তাকে পুশব্যাক করানো। সেটা যখন করতে পারছে না তখন হচ্ছে তাকে ডাউটফুল সিটিজেন হিসেবে আখ্যা দেওয়া বা ডাউটফুল ভোটার হিসেবে করা। এই এসআইআর বলো, সিএনআরসি বলো, এবং এখন যা হচ্ছে উড়িষ্যায়, দিল্লিতে, হরিয়ানায়, উত্তরপ্রদেশে, মহারাষ্ট্রে, ছত্তিশগড়ে, রাজস্থানে, গুজরাটে, এটা হচ্ছে ওই যে আপ ক্রোনোলজি সাজিয়ে, যখন সেন্সাস অনেকদিন পরে হচ্ছে, যখন প্রথম সেন্সাস হওয়ার কথা ছিল তখন হোম মিনিস্টার একটা ক্রোনোলজি বুঝিয়ে দিয়েছিলেন। এবং আপনারা জানেন তখন তিনি বাংলাভাষী মানুষকে টার্মাইটস বলেছিলেন, উই পোকা। বামপন্থীরা তখনও প্রতিবাদ করেছিল।
তাহলে এই যে othering, people not like us, এটা কখনো ভাষার নামে, কখনো ধর্মের নামে, কখনো পোশাকের নামে, কখনো খাদ্যের নামে, কখনো জীবন জীবিকার নামে, এটাকে আদারিং বলে, প্রসেস অফ আদারিং। নয়া ফাঁসিবাদী চরিত্র এটা একটা। আমরা দক্ষিণ পন্থা যেখানে যেখানে উত্থান হয়েছে, আমেরিকায় দেখেছি এই অভিবাসনের ব্যাপারে যা বলছে, যেভাবে হাত কড়া পরিয়ে, দড়ি দিয়ে, শেকল দিয়ে ফেরত পাঠাচ্ছে, এটা শুধু একটা আইনি প্রক্রিয়া নয়, বেআইনি প্রক্রিয়া, এবং তার উপর দাঁড়িয়ে হচ্ছে একটা ইনহিউম্যান ট্রিটমেন্ট। এই আদারি করতে গিয়ে ঘৃণার চাষ করতে হয় বলে এটা এক রকমের অ্যাপার্থাইড, বর্ণ বৈষম্য যেরকম হয়, তখন সেটা শুধু বৈষম্য নয়, এই বৈষম্যের সঙ্গে ঘৃণা, হিংসা, এগুলো সব ইনবিল্ট থাকে। এটা আমাদের দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে, আমাদের জাতীয় সংহতিকে, আমাদের ঐক্যকে বিনষ্ট করার প্রক্রিয়া। সাংবিধানিক যা কিছু ব্যবস্থা আছে, স্বাধীনতা আন্দোলনের পর থেকে যে ভোটাধিকার সূত্রে আমরা যা পেয়েছিলাম, আরএসএস bjp সেটাকে ধ্বংস করতে চাইছে। যে একনায়কতন্ত্র, যে স্বৈরতন্ত্র, যে ফাসিস্ট কায়দায় রাষ্ট্র পরিচালনা করতে চাইছে, এটা তার অংশ। এটা সামান্য একটা হঠাৎ করে কারোর মাথায় গজিয়ে গেছে তা নয়। তাহলে মুখ্যমন্ত্রী বলেন, একটা নির্বাচিত সংবিধান নিয়ে শপথ নিয়েছেন, সাংবিধানিক পজিশনে আছেন, যে বাংলা ভাষা কেউ যদি মাতৃভাষা বলে লেখে তাকে ফরেনার বলে ট্রিট করা হবে। কোথায় ঠিক হয়েছে? কোথায় মাল্টিলিঙ্গুয়াল স্টেট, বহুভাষী, নানান জনগোষ্ঠী, নানান জাতি জনজাতি নিয়ে আমাদের দেশ। এখনো পর্যন্ত bjp বলেনি মুখ্যমন্ত্রীকে যে তুমি ক্ষমা চাও, দুঃখ প্রকাশ করো। এটা bjp কে দায়িত্ব দিতে হবে, সে তো চিফ মিনিস্টার বানিয়েছে, আর তাকেও ক্ষমা চাইতে হবে। আর এটা বোঝা যাচ্ছে এটা ক্ষমা চাইতে বলবে না, কারণ এটা পরিকল্পিত আছে। এটা আসামে মুখ্যমন্ত্রী হঠাৎ মাথায় এসেছে তা তো নয়, ছত্তিশগড়ে যারা উদ্বাস্তু পুনর্বাসন করা হয়েছিল, যেটা বারাসাতের কথা বললাম, যাদের একটা বড় অংশের মানুষকে এখানে সবাইকে জায়গা দেওয়া যাবে না বলে ছত্তিশগড়ে, তৎকালীন মধ্যপ্রদেশে নিয়ে যাওয়া হয়েছিল, উড়িষ্যায় নিয়ে যাওয়া হয়েছিল, তারা বসবাস করছিলেন, আন্দামানে নিয়ে যাওয়া হয়েছিল। তাহলে আজকে দাঁড়িয়ে যদি ভাষার নামে তাদের উপরে এই ধরনের নির্দয় আচরণ করা হয়, এবং দেখবেন হিউমিলিয়েশন, শুধু দাগিয়ে দিচ্ছে তা নয়, হিউমিলিয়েশন, যেভাবে পুলিশকে দিয়ে পুলিশের জায়গায় নিয়ে গিয়ে থানায় নিয়ে গিয়ে অমানবিক আচরণ করছে, এইটা হচ্ছে এই পলিটিক্যাল প্রজেক্টের অংশ।
আর সেখানে ব্যুরোক্র্যাটসদের কাজ ছিল আইন এবং সংবিধান দেখে চলানো। আমাদের রাজ্য সরকার এখানে ফেল করেছে। আমাদের দিল্লিতে রেসিডেন্ট কমিশনার কেন থাকে? প্রথম যখন অভিযোগ এলো কেন বৃন্দা কারাতকে চলে যেতে হবে, সিপিআইএমকে চলে যেতে হবে, রেসিডেন্ট কমিশনার কেন সেই সমস্ত রাজ্যে, সব রাজ্যে রেসিডেন্ট কমিশনার থাকে, সেখানে চিফ সেক্রেটারি আদেশ নিয়ে সেখানে কেন টেক আপ করবেন না, হোম মিনিস্ট্রির সঙ্গে কেন টেক আপ করবেন না? হোম মিনিস্ট্রি যখন নির্দেশ দিয়েছে এই ডাউটফুল করার জন্য, এর আগে আপনারা জানেন আমরা বলেছিলাম, তখন আমি এমপি ছিলাম, তখন পাসপোর্ট করার সময় অন্যান্য রাজ্যে হায়দ্রাবাদের এরকম কেস ছিল যে পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সময় যদি সে কলকাতার অ্যাড্রেস দেয়, পৈতৃক বাড়ি কোথায়, পুরনো বাড়ি কোথায়, ওয়েস্ট বেঙ্গলের দেয়, তাহলে তাকে ডাউটফুল করবে। আমরা এটা লড়াই করেছিলাম, করোনা বন্ধ করে। আর এখন মহারাষ্ট্রের মতুয়া, এবং এখানে শান্তনু ঠাকুর যেরকম করে, বিজেপি যেরকম বলে, তৃণমূল যেরকম বলে আমরা শেল্টার দেবো, ওরকম কার্ড দিয়েছিল জাতীয় কি বলে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। আর এটা ভুল বোঝানো হয়েছিল মতুয়াদের যে বাকিদের নিয়ে ঝামেলা হবে, তোমাদের তো আমরা নাগরিকতা দিয়ে দিলাম, আমি কার্ড দিয়ে দিয়েছি, কার্ড দেখালেই হয়ে যাবে। আর যে কার্ড দিয়েছে তাকেও ধরতে পারে। এই পদ্ধতিটা যদি চলে তাহলে এটা হচ্ছে তোমার গিয়ে এসআইআর এর নামে যা করা হচ্ছে, সামারি ইন্টেন্সিভ রিভিশন, বিহারে যা শুরু হয়েছে এবং পরে বলা হচ্ছে বাংলায় তা করা হবে, অন্যান্য রাজ্য করা হবে, আসলে মার্জিনালাইজ সেকশন, প্রান্তিক মানুষ ওইটা হয়েছিল। তাহলে উনি কেন একটা রেজলিউশন নিয়ে আসলেন না যে গোটা দেশে বাংলাভাষী মানুষকে দেগে দিয়ে অমানবিক ব্যবহার করে পুশব্যাক করা হচ্ছে বা জেল দেওয়া হচ্ছে বা ভোট অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, প্রচেষ্টা চালানো হচ্ছে, নাগরিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, প্রস্তাব করতে পারতেন তো, ওটা অ্যাসেম্বলি ওনার হাতে আছে, আমরা তো নেই। যারা থাকে না তারা রাস্তায় নামে, বিচারক কি রাস্তায় নামেন? কারণ তিনি তো বিচারক আসনে বসে আছেন, সেখান থেকে তিনি তো অবজারভেশন দিতে পারছেন, রায় দিতে পারছেন। ভয়েসলেস, পাওয়ারলেস, তাকে তার আওয়াজ শোনার জন্য রাস্তায় নামতে হয়। উনি তো জোর গলা প্রতিদিন নবান্ন থেকে শোনাচ্ছেন সবাইকে। এই রাস্তায় না নেমে যদি নবান্নতে প্রেস কনফারেন্স তুমি ইকুয়ালি ইম্পর্টেন্স দিয়ে খবর ছাপতে পরের দিন বা দেখাতে, তাহলে এটা তামাশা। আমরা সিএনআরসির সময় দেখেছিলাম উনি একদিন নেমেছিলেন না, কে কে চিচি করেছিলেন না। আর অন্য যখন রাস্তায় নেমে তাকে জেল দিয়েছেন, কেস দিয়েছেন, এখনো মিথ্যা মামলা চলছে অনেকগুলো, অ্যারেস্ট করেছেন। উনি যখন করোনার সময় রাস্তায় নেমে গোল গোল দাগ করছিলেন, তার অধিকার ছিল, দাগ করছিলেন। আর বিমান বসু আমরা সবাই সবাই মিলে বলেছিলাম যে ফ্রিতে ভ্যাকসিন দাও, চিকিৎসা ব্যবস্থা উন্নত করো, রেশন দাও, যাদের আয় নেই তাদেরকে ভাতা দাও, তখন তাদের নামে মিথ্যা মামলা করেছে। তাহলে মানুষের অধিকার কাটছেন আর নাটক করে দেখাচ্ছেন আমি অধিকার কাড়ার বিরুদ্ধে রাস্তায় নামছি। মাঝে মাঝে প্রধানমন্ত্রীর নামে বিভিন্ন রাজ্যে গেলেন। আরে সে ক্ষমতায় আছে, তার ক্ষমতাকে প্রয়োগ করতে হয়, তার কাছে কনস্টিটিউশনালি যে ইনস্ট্রুমেন্টস গুলো দেওয়া আছে সেগুলো ইউজ করতে হয়।
আগামীকাল দুর্গাপুরে প্রধানমন্ত্রী আসছেন, সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন, সেই সঙ্গে সভাও করবেন।
মমতা এবং মোদির মধ্যে কোনো তফাৎ আছে এই ব্যাপারে? সরকারি খরচায় আসবেন, রাজনৈতিক বক্তৃতা করবেন, সরকারি ব্যবস্থাপনায় বাকি সবকিছু হবে। এবং ছাব্বিশে নির্বাচনের আগে প্রায় মাসে দুবার করে আসবেন, কারণ এখানকার বিজেপি নেতাদের লোকে বিশ্বাস করছে না, তাদের কথা শুনছে না, তাদের সবাই ভিড় জমাচ্ছে না, ওরা নিজের মধ্যে কুস্তাকুস্তি করছে। ওই জন্য এখন তাদেরকে আসতে হচ্ছে। অনেকটা গার্জেন কলের মতো, ছাত্র ফেল করলে অভিভাবককে ডাকতে হয়।
এত ইস্যু রয়েছে, দুর্নীতি, আইন শৃঙ্খলার অবনতি, বিভিন্ন ইস্যু রয়েছে, সেই জায়গায় গিয়ে আগামী যে নির্বাচন দু হাজার ছাব্বিশে বিরোধীরা কি কোথাও গিয়ে বাজিমাত করতে পারবে? মানে ভোট কি?
মতো একটা বাজিমাত শব্দটা আমি ঠিক এ করি না, কোনো কোনো জুয়া নয়। অবশ্য ভোটটাকে এরকম জুয়ায় পরিণত করেছে বিজেপি, সেরকম ওটাকে বাজি ধরা হচ্ছে। কিন্তু আসলে রাজ্যটাকে বাঁচাতে হবে, রাজ্যের মানুষকে বাঁচাতে হবে, রাজ্যের শিল্প, কৃষি, কল কারখানা, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পরিবহন, এগুলোকে বাঁচাতে হবে। এবং সেটা করতে হলে সেই বিষয়গুলো নিয়ে আরো বেশি আলাপ আলোচনা করতে হবে, কথাবার্তা বলতে হবে, দাবি তুলতে হবে। দেখবে কেন্দ্র এবং রাজ্যের শাসক দলগুলো তারা মানুষের এই দৈনন্দিন বিষয়গুলো নিয়ে কিছুতেই কথাবার্তা বলতে দিচ্ছে না। এই যে কদিন আগে ধর্মঘট হলো, মানুষের কথা আট ঘন্টা কাজকে যেতে বারো ঘন্টা না করে দেয়, তার জন্যই তো। কিন্তু বিজেপি তৃণমূল এক জায়গায় দাঁড়িয়ে গেল, কোথাও দাঁড়ানোর দরকার ছিল না। তৃণমূল গিয়ে বিজেপির পক্ষে ওকালতি করতে আরম্ভ করে দিল, রাস্তায় নেমে গেল, পুলিশকে দিল। তাহলে আসলে ছাব্বিশে যত নির্বাচন এগিয়ে আসবে তত বেশি একদিকে মানুষের কথা, মানুষের দাবির কথা, এবং সেটা উচ্চারণ করতে গেলে মানুষের ঐক্যের কথা, সংহতির কথা, শান্তির কথা বলতে হবে। আর অন্যদিকে